Pokhara নেপালের সবচেয়ে সুন্দর এবং ঐতিহাসিক শহরগুলোর মধ্যে একটা। পোখারাতে যদি আসেন তাহলে প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি নেপালের সংস্কৃতি, ধর্ম এবং ঘুরে দেখার মতো অনেকগুলো স্পট আপনাকে বিস্মিত করবে। এই শহরে আমরা ঘুরে দেখেছি ওয়ার্ল্ড পিস প্যাগোডা, যা নেপালিদের কাছে শান্তির প্রতীক। এরপর গুপ্তেশ্বর মহাদেব কেভ, যেটা বিস্ময়কর, এবং এর পাশাপাশি ডেভিলস ফলস আমার কাছে সবচেয়ে ভয়ঙ্কর সুন্দর বলে মনে হয়েছে। আজকের এই ভিডিওতে এই তিনটা প্লেসকে আমরা ঘুরে দেখব এবং আপনাদেরকে জানাবো নেপালের পোখারা শহরে একদিনে আপনারা আসলে কোন কোন জায়গাগুলো ঘুরে দেখতে পারেন। হোটেলে নাস্তা সেরে খুব সকালে আমরা বের হয়ে পড়ি এবং আমাদের আজকের প্রথম গন্তব্য হচ্ছে বুদ্ধিস্ট শান্তি স্তূপা। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে বুদ্ধ স্তূপাতে। একেবারে পাহাড়ের উপরে অনেকগুলা সিঁড়ি বেয়ে উপরে উঠতে হচ্ছে এবং সামান্য একটু উঠছি তাতেই হাঁফাই গেছি। এখানে নিচে মনে হয় রান্না বান্নার কাজ চলছে। ও ভুট্টা পোড়াচ্ছে, এই যেখানে ভুট্টা পোড়াইতেছে। আর এদিক দিয়ে পাহাড়ের রাস্তা আরেকটা রাস্তা চলে গেছে, ওখান থেকে সোজা গেলে ওটা হচ্ছে শম্ভুনাথের মন্দির আর কি। আর এদিকে হচ্ছে পাহাড়। তো উপরে যাই, পাহাড়ের উপরে উঠে যদি আবার সিঁড়ি বইতে হয়, ওটা প্রচণ্ড প্রেশারের, এটা এলে প্রচণ্ড হাঁফাই গেছি। পিস প্যাগোডার এখানে আশেপাশে এরকম সুভেনিয়ার শপ থাকে অ্যাজ ইউজুয়াল। আমি সিঁড়ি বেয়ে উঠতেছি না, আমি ঢালু রাস্তা দিয়ে উঠতেছি। এটা সিঁড়ি দিয়ে ওঠার থেকে বেটার। সুভেনিয়ার শপ থেকে অনেক কিছু কেনা যায়, কেনাকাটা করা যায়। বাট আমার কিছু কিনতে হলে আমি ফেওয়ালেক থেকে কিনবো, ওখানে অনেক শপ আছে। সো ওয়ার্ল্ড পিস প্যাগোডা বা শান্তি স্তূপা, এই জায়গাটাতে যেতে হলে আপনাকে কিন্তু অনেকগুলো পাহাড়ের সিঁড়ি অতিক্রম করে যেতে হবে। অনুমিত সিঁড়ির সংখ্যা কত আসলে আমার জানা নেই, বাট কোনো কোনো মতে এই সিঁড়ির সংখ্যা প্রায় দুইশো। অর্থাৎ ওয়ার্ল্ড পিস প্যাগোডা দেখতে হলে আপনাকে অবশ্যই হালকা ট্র্যাক করে যেতে হবে। সেক্ষেত্রে বাচ্চা এবং বয়স্ক মানুষের জন্য এইটা অনেকটাই কঠিন বলে আমার কাছে মনে হয়েছে, কারণ প্রায় দুইশো সিঁড়ি ভেঙে যাওয়ার সময় শেষের দিকে বেশ হাঁফিয়ে যাচ্ছিলাম। এখানে আসার পরে আবারও সিঁড়ি, এটা অনেক উপরে, এখান থেকে আরও উপরে উঠতে হবে। তো স্টুপাতে প্রবেশ করার আগে এরকম কিছু শপ আছে, ক্যাফে আছে, সানিবাত নেওয়া যায়, burger, Elite cafe, lunch point. এদিকে কি হচ্ছে ভিউ পয়েন্ট, এই যে মাউন্টেন ফেসিং ক্যাফে।
কিন্তু এই সব ক্লান্তি আপনি ভুলে যাবেন যখন ওয়ার্ল্ড পিস প্যাগোডার উপরে উঠবেন। একপাশে পোখারা শহরের ফেওয়া লেকের অপূর্ব দৃশ্য এবং ওয়ার্ল্ড পিস প্যাগোডা বা শান্তি স্টুপা দেখে আপনাকে মুগ্ধ হতে হবে। এই ওয়ার্ল্ড পিস প্যাগোডার একপাশে চোখে পড়বে সাদা রঙের বিশাল এক বৌদ্ধ স্তূপ, যাকে শান্তি স্তূপা বলা হয়, আর এর ঠিক পেছনে আছে হিমালয় এবং ফেওয়া লেক। এই জায়গা যেন প্রকৃতি ও আধ্যাত্মিকতার এক অপূর্ব মিলনস্থল।
সো আপনাদেরকে এক ঝলক একটু দেখাই দিলাম পিস প্যাগোডা, যেটা আসতে অনেক খাটনি করা লাগছে। যাই হোক, অনেকগুলো সিঁড়ি ভাঙতে হবে, যারা পারেন না তারা আগে থেকেই ডিসাইড করেন আসবেন কি আসবেন না, আর যাদের কাছে সিঁড়ি ভাঙা কোনো ম্যাটার করে না তারা চলে আসবেন, নো ওয়ারিজ। আর দুই পাশে খুব সুন্দর বাগান আছে, দেখতে অনেক ভালো লাগে, আর এক পাশে হচ্ছে পাহাড়ের ভিউ তো আছেই। সো এটা হচ্ছে বুদ্ধিস্ট স্ট্রাকচার বা বুদ্ধিস্ট মনুমেন্ট, যেটা আসলে বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে খুবই ইম্পর্ট্যান্ট। এটা হিস্ট্রি আপনাদেরকে একটু পরে বলতেছি, আপাতত আমরা ভিউটাকে দেখি। থেকে ঠিক আপনাদের ডান পাশে, বাট বুদ্ধিস্টের বাম পাশে এরকম হচ্ছে একটা ভিউ, ফেওয়া লেকের ভিউ উইথ মাউন্টেন যে ভিউ। এদিকে হচ্ছে পোখারা শহর, পোখারা শহর এদিকে, আর এখানে হচ্ছে ফেওয়া লেক, যেখানে আমরা আজকে বিকেলে যাচ্ছি ইনশাল্লাহ। আর এটা হচ্ছে পাহাড়। এখানে যারা ইমোশনাল মানুষ আছেন তারা সাবধান থাকবেন, কারণ আপনাদের জন্য কি লেখা আছে দেখেন, নো জাম্পিং।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তির পর বৌদ্ধ ভিক্ষুকরা বিশ্বজুড়ে সকল মানুষের মধ্যে শান্তির অনুপ্রেরণা জাগানোর লক্ষ্যে এই শান্তি স্তূপা নির্মাণ করেছিলেন। নিপ্পনজান মায়োহোজি সংস্থার প্রতিষ্ঠাতা নিচিদাৎসু ফুজি বিশ্বজুড়ে আশিটারও বেশি শান্তি স্তূপা নির্মাণের দায়িত্ব গ্রহণ করেন। মোরিওকা সোনিন, ধর্মশীলা গুরুমা এবং মিন বাহাদুর গুরুর সাথে প্যাগোডাটি রূপ নিতে শুরু করে। অনুমান করা হয় এই বিশাল কাঠামোটার জন্য ব্যয় হয়েছে এক মিলিয়ন মার্কিন ডলার। উপপ্রতিরক্ষামন্ত্রী মিন বাহাদুর গুরুং এর স্মরণে এই দান করা জমিতে মূলত এই শান্তিস্তূপা নির্মাণ হয়েছে। উনিশশো তিয়াত্তর সালের আঠাশে নভেম্বর বুদ্ধ মূর্তি সহ প্রার্থনা কক্ষ নির্মাণ হয়। এই দুর্দান্ত ভবনটা নির্মাণের সময় সংলগ্ন ভবন এবং শেড আংশিক ধ্বংস হয়ে যায় এবং ক্ষতিগ্রস্ত হয়। দৃশ্যত এইটা পুরো কাঠামোটা নির্মাণের জন্য চ্যালেঞ্জ হয়ে পড়ে। প্রাথমিকভাবে সরকার এই ধরনের স্তম্ভ নির্মাণের ধারণার বিরুদ্ধেও কিন্তু ছিল, কিন্তু নিপ্পনজান মায়োহোজির অবিরাম সহায়তার ফলে ভবনটা রূপ নিতে শুরু করে। অবশেষে উনিশশো বিরানব্বই সালের একুশে মে দীর্ঘ ভ্রমণের পর তৎকালীন প্রধানমন্ত্রী গিরিজা প্রসাদ কৈরালা পোখারায় এসে এই ভবনের ব্লকগুলো পুনরায় স্থাপনার উদ্যোগ নেন এবং গঠিত করেন।
সো এখন ফার্স্টে আমরা যাব হচ্ছে ডেভিস ফলসে।
ডেভিল ফলসটা ঘুরে তারপর যাবো গুপ্তেশ্বর কেভে, চলেন যাই। আর ডেভিল ফলসে যাওয়ার আগে এরকম সুভেনিয়ার শপ আছে, ভেতরে অনেকগুলো সুভেনিয়ার শপ। এই সুভেনিয়ার শপগুলোর ভেতর দিয়ে আপনাকে যেতে হবে। আর সামনে যে গেট, সো ডেভিল ফলস দিয়ে এন্ট্রি করলাম। এন্ট্রিতে এরকম একটা ম্যাপ দেওয়া আছে, যে ম্যাপগুলো দিয়ে আপনার ডিরেকশন পাবেন কোথায় কোথায় যেতে হবে। আর এইখানটাতে বেসিক্যালি একটা হিমালয়ের একটা শেপ দেওয়া আছে ঢুকতেই হাতের ডান পাশে। এটা দিয়ে বোঝানো হয়েছে যে হিমালয়ের পর্বতের যে রেঞ্জ, ডেফিনেটলি মাঝখানটা সবচেয়ে বড় হবে এবং এটা হচ্ছে হাইয়েস্ট, এবং বাকি পিকগুলোকে মিলায় মিলায়। আমার নামগুলো মনে নাই, যারা এটা ট্রেক করছেন তারা ভালো জানবেন। এনিওয়ে, আমার সামনের দিকে যাবো এখন। তো এই দিকে একটা লর্ড বুদ্ধার মন্দির আছে, স্ট্যাচু। আর এই যে অলরেডি হয়তোবা আপনারা ঝর্ণার সাউন্ড শুনতে পাচ্ছেন, সেই ডেভিলস ফলস। এটা হিস্ট্রিটা আপনাদেরকে একটু পরে বলছি।
ডেভিলস ফলস লেক, এটাকে নেপালি ভাষায় বলা হয় পাতাল ছাঙ্গু। পাতাল ছাঙ্গু বলার অদ্ভুত কারণ আছে। কারণটা হচ্ছে এই ডেভিলস ফলস লেক মূলত নেপালিদের কাছে ধারণা করা হয় একটা আধ্যাত্মিক এক ঝর্ণা। যদি খেয়াল করেন, এর শুরুটা কিন্তু হঠাৎ করে দেখলে আপনার মনে হবে একটা অদ্ভুত বন জঙ্গল থেকে আসছে, এবং এই ঝর্ণার উৎপত্তি অনেকটা পাতাল থেকে। নেপালিদের অনেকেই বিশ্বাস করেন তাদের এই ঝর্ণা শুরুটা হয়েছে কোনো পাতাল থেকে এবং এই ঝর্ণা যে শেষ হয়েছে আরেক পাতালে। আর পাতাল মানেই আমরা জানি রহস্য। এবারে আসি নাম নিয়ে। এটাকে ডেভিলস ফলস কেন বলা হচ্ছে? একটা সময় সুইজারল্যান্ডের নাগরিক ডেভিডস এবং তার স্ত্রী এই নেপালের এই ঝর্ণা দেখতে আসেন। বরাবরের মতো যে ঝর্ণাটা ঘটে, ঘুরতে আসেন। এর ফলে ডেভিডসের ওয়াইফ তিনি এই ঝর্ণা দেখার সময় অসাবধানতাবশত ঝর্ণার পানিতে পড়ে যান। তাকে বাঁচাতে তার হাজব্যান্ড ডেভিড তাৎক্ষণিকভাবে সেই ঝর্ণাতে লাফ দেন। ফলশ্রুতিতে ঝর্ণার পানিতে ভেসে যান দুজনেই এবং মৃত্যুবরণ করেন। পরবর্তী সময়ে নেপাল সরকারকে এই ঝর্ণাটি আনুষ্ঠানিকভাবে ক্রয় করে দান করা এবং এখানে একটি পর্যটন কেন্দ্র হিসাবে ঘোষণা করার দায়িত্ব নেয় সেই সুইস পরিবার। পরবর্তীতে এই ঝর্ণাকে কেন্দ্র করে এবং এই ঘটনাকে কেন্দ্র করে অনুপ্রাণিত হয়ে এটাকে বানানো হয় একটা পূর্ণাঙ্গ ট্যুরিস্ট স্পট, যেটা পোখারার টপ মোস্ট ভিজিটিং স্পটগুলোর মধ্যে একটা। সো এই অদ্ভুত, সুন্দর এবং বাস্তবিক যে ঝর্ণাটা, এটা দেখার ইচ্ছা ছিল আমার বহুদিনের। খুব কাছ থেকে দেখে ভালো লাগছে।
ডেভিলস ফলস দেখা শেষ, বের হলাম। আমরা এখন যাব হচ্ছে গুপ্তেশ্বর কেভ। এই গুপ্তেশ্বর কেভ হচ্ছে রাস্তা পার হয়ে ওই যে সামনে এখানে, জাস্ট অপোজিট, দুইটা একটা অপোজিটে। সো রাস্তা পার হয়ে দিকে যাই, যে দেখি কেমন লাগে জায়গাটা। সো এই যে রাস্তাটা পার হয়েছি, প্রচণ্ড গরম লাগছে, বাট জায়গাটা আমার কাছে খুব ফ্যান্সি লাগে। মানে ফ্যান্সি ইন এ সেন্স যে দূর থেকে ঝর্ণা দেখা যায়, তো ঝর্ণা দেখার একটা চান্স মিস করতে চাচ্ছি না, যদি অনেক গরম লাগতেছে। তো যাই যাওয়ার পর দেখে আসি যে কেমন লাগে গুপ্তেশ্বর কেভটা। সো এটা হচ্ছে গুপ্তেশ্বর কেভের গেট, আর এটা হচ্ছে বাইরে এরকম সুভেনিয়ার শপ আছে অনেকগুলা, রাস্তার দুই পাশে আছে, বোথ সাইডে। এ পাশে হচ্ছে ফ্রুট জুস আছে, আর এদিক দিয়ে আমরা হেঁটে আসলাম। ডেভিলস ফলস ছিল হচ্ছে এই সাইডে। গুপ্তেশ্বর কেভের গেট এটা। মূলত এই সিঁড়ি দিয়ে পেঁচায় পেঁচায় নামতে হবে এদিক দিয়ে, এই সিঁড়ি দিয়ে পেঁচায় পেঁচায় নামা লাগবে। এখানে টিকিট হচ্ছে একশো টাকা করে। এখন বড় চ্যালেঞ্জ হচ্ছে লাইট কম, সো আমার ক্যামেরা সাপোর্ট করবে কিনা I don't know, but চেষ্টা করব, দেখা যাক কী হয়। এই যে কেভ শুরু, অন্ধকার জায়গা এবং অনেক ভেজা, ওয়েটেড, এবং লিটারালি মাথায় পানি পড়তেছে। এই যে এটা হচ্ছে গুহা, অলরেডি এগুলো চুয়ায় চুয়ায় পানি পড়তেছে, সো সেই পানি পড়তেছে নিচে। আসলে সে এন্ট্রেন্স খুবই ডেঞ্জারাস, আপনারা যখন নামবেন একটু সাবধানে নামবেন। আহ অনেক চিপা রাস্তাটা, ওই দিক দিয়ে নামতে হবে ওই পর্যন্ত। ক্যামেরা নিয়ে ভিডিও করাটাই খুব টাফ, বাট অনেক কষ্ট হয়ে যাচ্ছে আমার জন্য, বাট কিছু করার নাই, আপনাদেরকে দেখানোর জন্য কষ্টটা করতেছি। আর এই যে আশেপাশে ধারালো পাথর, সো একদম শার্পার ওয়েতে যাইতে হবে, which is so dangerous.
এদিক দিয়ে আসো।
এই যেতে হবে
এদিক দিয়ে নাকি যেতে হয়?
কিন্তু ওই দিক দিয়ে, সেই তো ওই দিক দিয়ে। এই যে এদিকে হচ্ছে কেভের রাস্তা, খুবই কনজেস্টেড এরিয়া দিয়ে ভিতরে ঢুকে আসলাম। ইয়ে হ্যাঁ, এই যে আশেপাশে পাথর, আর যে জায়গা দিয়ে আমরা আসলাম ওটা খুবই মানে রাস্তাটা খুবই ডেঞ্জারাস, এত পিছলা, পুরোটাই ভেজা। এখান থেকে পড়লে জাস্ট আপনার মাথা ফাটবে আর হাত পাগুলো ভেঙে যাবে আস্তে করে, দু একটা করে হাড্ডি।
আমি কি কষ্টে যে ক্যামেরা নিয়ে ভিডিওটা করতেছি আমি জানি। উফ। আমরা কেভের খুব কাছাকাছি চলে আসছি, আগে থেকে বলে রাখলাম, শব্দের কারণে বুঝতে পারবেন না হয়তো। সো ইয়ে দেখা যায় এই সাইডে দেখা যাবে না because আলো অনেক কম। বাট এইখানে এই সোজা বরাবর একটা ঝর্ণা আছে এবং এই ঝর্ণাটার পানিটা দেখার জন্যই সবাই আসে, ঠিক এই বরাবর।
গুপ্তেশ্বর মহাদেব কেভের ভেতরে যখন আপনারা অবস্থান করবেন এবং হাঁটবেন, এবং তখন আপনারা দেখতে পারবেন যে হাজার বছরের একটা পুরনো কেভ আসলে কেমন হয়। এর আশেপাশে বিভিন্ন ধরনের সালফারের যেই সমৃদ্ধ বিভিন্ন ধরনের দেয়াল আছে, নানা ধরনের রাসায়নিক সব পদার্থ যেগুলো কেভে হাজার বছর ধরে জমে আছে। এবং এই গুহাতে কিন্তু আলোর পরিমাণ অনেক কম এবং এবং অত্যন্ত পিচ্ছিল। আমার কাছে গুপ্তেশ্বর মহাদেব কেভ মূলত সবচেয়ে বেশি মনে হয়েছে এটা একটা ধর্মীয় প্রার্থনালয় বা ধর্মীয় উপাসনালয় হিসেবেই বিবেচিত। তবে ইতিহাস যারা পছন্দ করেন বা পুরনো জিনিস নিয়ে যাদের আগ্রহ আছে, তারা হাজার বছরের এই পুরনো কেভটা এক নজর দেখে আসতে পারেন।
সো আজকে হোটেলের বিকেলবেলা হোটেলের বারান্দা থেকে আমরা এরকম একটা বৃষ্টি পেলাম। সো এটা হচ্ছে পাহাড়ে বৃষ্টি। আপনাদেরকে একটু বৃষ্টির শব্দ শোনাই।
একদিনে পোখারা শহরে এতগুলো জায়গা ঘোরাটা একটু কষ্টকর হলেও এই অভিজ্ঞতা কিন্তু মূল্যবান। পোখারা শুধু প্রকৃতি নয়, এখানকার প্রতিটা স্থানে আছে ইতিহাস, ধর্মতত্ত্ব আর অদ্ভুত এক শান্তি। আপনার যদি কখনো নেপাল ভ্রমণের সুযোগ হয়, তবে পোখারার এই তিনটা স্থান অবশ্যই লিস্টে রাখবেন। আমার এই ছোট্ট ভ্রমণ যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক দিয়ে আপনাদের মতামত জানাবেন এবং শেয়ার করবেন। আর চ্যানেলটাকে সাপোর্ট করতে চাইলে সাবস্ক্রাইব করবেন। আশা করছি ভ্লগটা ভালো লেগেছে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভ্লগে পোখারা শহর থেকে।